হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলেই ভালো আছো আশা করি। আমিও ভগবানের আশীর্বাদে ভালো আছি। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব পূজা কীভাবে করি সেই ভিডিওই আজ তোমাদেরকে দেখাবো। তা বাবা ভোলেনাথকে প্রথমে নামিয়ে নিয়েছি, আচমন করে নেব, তারপরে ভস্ম, ঘি, মধু, দুধ দিয়ে অভিষেক করিয়ে নেব। মানা হয় শ্রাবণ মাসে বাবা মহাদেবের পছন্দের জিনিস ভস্ম দিয়ে বাবাকে অভিষেক করালে নাকি সুফল পাওয়া যায়। তাই আমি আমার সাধ্য মতো ভগবানের কাছে যা পেরেছি তাই নিবেদন করেছি। বন্ধুরা, তোমাদের কাছে যা থাকবে তাই দিয়েই তোমরা নিবেদন করবে, কোনো অসুবিধা নেই। এবার আমি একটি পরিষ্কার কাপড় দিয়ে বাবা ভোলেনাথকে মুছিয়ে নিলাম। এরপর একটি পাথরের বাটি নেব, তার উপরে বসিয়ে দেবো এক এক করে। বাবা মহাদেবের শ্বেতচন্দন খুব পছন্দের, তাই আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিয়েছি। তোমরা থাকলে অন্য কিছু তিলক দিতে পারো। আমি সবাইকে একটি করে তিলক পরিয়ে দিলাম। এরপর একটি পৈতে নিয়েছি, যেটা গণেশের উদ্দেশ্যে দেওয়া হয়। আমি বাবাকে পরিয়ে দিয়েছি। আকন্দ ফুলের মালা চন্দন সহকারে বাবাকে নিবেদন করলাম। গোলাপ ফুল, অপরাজিতা ফুল, কলকে ফুল, ধুতরা ফুল, এগুলো বাবার প্রিয় ফুল। আমি দেওয়ার চেষ্টা করেছি, বন্ধুরা তোমরাও দেওয়ার চেষ্টা করবে। আর এটা যেহেতু শেষ সোমবার, তাই আমি 11টি বেলপাতা বাবাকে নিবেদন করব। ওং নমঃ শিবায় এই মন্ত্রে বেলপাতাগুলো বাবার মাথায় চড়াবো।
आदे अनंत शिव। आदे अनंत शिव।
বন্ধুরা, শ্রাবণ মাসে বাবার মাথায় 9টি দুবরো নিবেদন করলাম। এবার বিশেষ বস্তু হিসেবে পান, সুপারি ও 1 টাকার একটি কয়েন দিয়েছি। এবার বাবা মহাদেবের মাথায় জল ঢালবো, তাই জল, অগরূপ, কর্পূর, সিদ্ধিপাতা, চন্দন, গোলাপ জল আর ফুলের পাপড়ি দিয়েছি। এবার বাবার মহাদেবের মাথায় ওম ত্রয়াবাকাম অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্রে জল ঢালবো। গঙ্গা জল সহযোগে অখণ্ড আতপ চাল নিবেদন করব বাবার মাথায়। এরপর পঞ্চশস্য নিবেদন করব, যেটি আমি দোকান থেকেই নিয়ে এসেছি বন্ধুরা, তোমরা চাইলে বানাতে পারো। আমি বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করেছি, আর যে কটি ফল পেরেছি বন্ধুরা সে কটিই দিয়েছি। আমি আমার সাধ্য মতন দিয়েছি, তোমরাও তোমার সাধ্য মতো দেবে। এরপর আমি বাবা মহাদেবের কাছে আরতি করে নেব। প্রথমে তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপকাঠি দিয়ে তারপর প্রণাম করে আমি আমার পুজো শেষ করব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ।